হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি করেন সবাই? আশা করি ভালো আছেন। Congratulations my YouTube ID Jamshed 10 vlog and welcome to my another vlog video. So guys, আজকে ভিডিও হতে যাচ্ছে ঢাকার প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বুড়িগঙ্গা নদী নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না। আমি বর্তমানে রয়েছি ঢাকার কামরাঙ্গীরচরে, আর আমার একটু দূরেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। নাম তার বুড়িগঙ্গা। ঢাকার বুক চিরে বইছে শত বছর ধরে। সংস্কৃতি, ইতিহাস আর জীবনের গল্প বয়ে চলে এক নদী। নৌকা চলতেছে দূরে জাহাজ, পাড়ের মানুষের জীবন। এই নদীর পানিতে মিশে আছে কষ্ট, ভালোবাসা আর সংগ্রাম। ভোর হলে মাঝির বৈঠার শব্দে ঘুম ভাঙে শহরের নিঃশব্দ শীষ ডুবে।